আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব সাগর কলা নিয়ে। অনেকে সাগর কলা চিনেন, অনেকে চিনেন না, নেপালিরে সাগর বিভ্রান্ত হন। সাগর কলার সাইজটা দেখেন, সাগর কলার সাইজ অত নেপালির মতো অত বড় হয় না, গাছ চিকন হবে, হ্যাঁ গাছ চিকন হবে এবং গাছ ছোট হবে। আর নেপালি গাছও ছোট হয়, কলা লম্বা হয়, কিন্তু গাছটা হয় অনেক মোটা এবং সাগরের থেকে একটু খাটো। সবথেকে মেইন হচ্ছে সাগর কলা চাষে মেইন হচ্ছে উঁচু জায়গা হতে হবে এবং জলা মানে কোনো ছায়াযুক্ত স্থানে সাগর কলা ভালো হয় না। তো এই বিষয়ে যদি আমরা গুরুত্ব দিই ইনশাল্লাহ ভালো ফলাফল পাবো আমরা। আর সব থেকে সাগর কলার সিজন হচ্ছে আপনি চৈত্র ফাল্গুনের শেষ, চৈত্র মাসে গাছ রোপণ করবেন, বৈশাখ জ্যৈষ্ঠের ভিতরে আপনার গাছ বের হয়ে বড় গোট ধারণ করবে। হ্যাঁ, চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ ভাদ্র, ভাদ্র আশ্বিন এর ভিতরে আপনার গাছ সব সাইজে চলে আসবে। হ্যাঁ, অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের পর থেকে আপনার গাছে ফল আসা শুরু করবে। অঘ্রাণ পৌষ, পৌষের মাঘের ভিতরে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট গাছে ফলাফল ফলন আনতে পারেন, তাহলে আপনি সাগর কলা চাষে হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন এবং প্রচুর দাম থাকে। তখন একটা কলা দশ টাকা, পনেরো টাকা, বিশ বাইশ টাকা হয়ে থাকে। তো সাগর কলা চাষে সবসময় আমরা লক্ষ্য রাখবো যে সিজনে আনতে হবে। এই যে আমার পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন এটি সাগর, এটা ছায়াযুক্ত স্থানে দেখে এটি সিজনে কখনই আনা সম্ভব না, যার কারণে এরকমের অনাকাঙ্ক্ষিত ভুল সময়ে ফলন আসলে আমরা বাজার মূল্য পাই না। আমরা প্রায় এই ভুল করে থাকি। সাগর কলা সবসময় চৈত্র বা বৈশাখ মাসের ভিতর গাছ রোপণ করবেন, পৌষ মাঘ মাসের ভিতরে আপনার কলা আনতে হবে যেভাবে যত্ন করে। আর যে জমি প্রসেস চাষ পদ্ধতি এইটা আপনার ঠিকমতো অবলম্বন করতে হবে, মনে রাখতে হবে সাগর কলা উঁচু স্থান, আর্দ্রতা এবং ছায়াযুক্ত স্থানে হয় না। উঁচু স্থানে সঠিক পরিচর্যা করলে সাগর কলা প্রচুর লাভবান হওয়া যাবে। কিন্তু যদি আপনারা এরকম মিক্সচার পদ্ধতিতে যেখানে দেখতে পারেন সাগর, সবরি, আনাজি, হ্যাঁ দক্ষিণ সাগর, এরকম যদি মিক্সচার করেন তাহলে হবে না। কেন সাগর কলা গাছে সাইজ একটু ছোট হয়, সবরি কলা গাছ বড় হয়, অন্যান্য গাছ বড় হয়। সাগর কলা গাছের হাইট সবসময় কম থাকে, একটা মানুষের উচ্চতার থেকেও কম হয়, জলা যায়। তো এখানে যে গাছটা দেখতে পাচ্ছেন উচ্চতা বেশি কেন, এটা ছায়াযুক্ত স্থান। সবসময় সবরি এবং সাগর, সাগরের ক্ষেত্রে বিশেষ উঁচু স্থান হতে হবে, ছায়াযুক্ত স্থান হলে হবে না। হ্যাঁ, এবং মাটি ঝুরঝুরে বালি মাটি হলে, দোআঁশ মাটি হলে সবথেকে ভালো হয়। ভিউয়ার্স, এইটা যদি এইসব বিষয়ে ফলো করেন এবং সঠিক পরিচর্যা করেন তো আপনি আপনার সাগর কলা বা সবজি কলা চাষে অনেক গেইন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।